দিন দিন ক্রমশ গ্রাম অঞ্চলে বিক্রি হচ্ছে অবৈধ মদ মহিলাদের মাথার সিঁদুর কেড়ে নিচ্ছে এই অবৈধ মদ মা বাবার কাছ থেকে সন্তানদেরকে কেড়ে নিচ্ছে এই মদ অবৈধ মদ বন্ধ করতে আর গ্রামের সুষ্ঠু পরিবেশ গড়ে তুলতে মহিলাদের উদ্যোগে চালু হলো এক প্রতিবাদ মিছিল জয়পুর বিধানসভার মানিয়ালি অঞ্চলের একটি গ্রামে গ্রামের সমস্ত মহিলাদের উদ্যোগে ও এলাকার বিশিষ্ট সমাজসেবী দিব্যজ্যোতি সিং দেও সহযোগিতায় গ্রামে আয়োজিত হলো এক প্রতিবাদ মিছিল গ্রামে কোনো রকম অবৈধ মদ বিক্রি করতে দেওয়া যাবে না মদ বিক্রি করলে গ্রামে জরিমানা করে অপমান করা হবে সবাইকে নজর রাখতে হবে গ্রামের মাঝে মধ্যে টহলদারি দিতে হবে এমন এই বার্তা রেখে মিছিল হাটের হাজার হাজার মহিলা এলাকার বিশিষ্ট সমাজসেবী দিব্যজ্যোতি সিং দেও টিপি গ্রামে মহিলাদের ডাকে উপস্থিত হয়েছি এবং অবৈধ মদের অনেক মায়ের মাথা পিবুর মতে যাচ্ছে এবং মায়ের গুণ হচ্ছে নষ্ট তাই আজ আমরা একত্রিত হয়ে এই অবৈধ মদের বিরুদ্ধে সোচ্চার হয়েছি এবং আমরা সরকারি আইন কানুন মেনেই এই প্রতিবাদে নেমেছি এবং আইন কানুন মেনেই এই